আছো, আর তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটি ভিডিও আপলোড করলাম, তোমরা অবশ্যই দেখে আসতে পারো। প্রেম করতে গিয়ে একি হলো, খুব সুন্দর একটি ভিডিও। তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা এই ভিডিওটি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমাদের ভালো লাগার জন্যেই কিন্তু আমি আছি, তোমাদেরকে সেই মতন ভিডিও দেব। আর তোমাদের কেমন পছন্দ অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিও আমাকে। আর যারা যারা এই ভিডিওটি দেখছো, প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট, এই ভিডিওটিতে একটি করে লাইক দেবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো তোমরা বন্ধুরা প্লিজ তোমরা এই ভিডিওটি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা ফটাফট লাইভে এসে জয়েন করো, তোমাদের অপেক্ষায় আছি। ততক্ষণ আমি তোমাদেরকে আমাদের প্রকৃতির কিছু সিনারি দেখাচ্ছি, তোমরা দেখো। এই হলো আমাদের বাড়ি, বাড়ির ছাদ, আমি ছাদে আছি, তোমাদেরকে দেখাচ্ছি কত লম্বা লম্বা তাল গাছ। এই অফ সিজনে এখনো তাল আছে, শুধুমাত্র এই একটি গাছে তাল হচ্ছে। একটু খেজুর গাছ কতটা হেলে গেছে, তবুও এখনো দাঁড়িয়ে আছে। এটাই হলো প্রকৃতির নিয়ম। আর আমাদের উপরওয়ালা ঈশ্বর আল্লাহ এদেরকে এমনভাবে তৈরি করেছে, কতটা ব্যান্ড হয়ে দাঁড়িয়ে আছে, তারপরেও দেখতেই পাচ্ছ এখনো জীবিত আছে, পড়ে যায়নি। পাখির আওয়াজ দেখতেই পাচ্ছ, ওই একটা ছোট্ট পাখি, এর নাম হলো ছাতারি পাখি। আর এখানে দুটো কুকুর প্রচুর ঝামেলা করছে, ওর গায়ে মুতেও দিল, সত্যি দেখতেই পাচ্ছ কি কেমন কুকুর। সবাই তোমাদের অপেক্ষায় বসে আছি, প্লিজ তোমরা ফাটাফাট চলে এসো। তোমাদেরকে আরও একটি জিনিস দেখাচ্ছি, অনেকে হয়তো এটা পছন্দ করো না, অনেকে পছন্দ করো। এই দেখো, এটা কি দেখতে পাচ্ছ? কালো বিড়াল, খুবই খাতারনাক এই কালো বিড়াল। কালু, ওই কালু, ওই ওকে একটু ডাকি। ওই এখানে শুয়ে শুয়ে কি হচ্ছে? শুধু বদমাইশি করা হচ্ছে।
কি করছো? খুব ভালো লাগছে। ওই কালু, কালুয়া, क्या कर रहे हो बेटा? जल्दी उठ जा, उठ जा, उठ जा, उठ जा। बहुत मस्त कर रहे हैं। তো বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট, আজকের একটি ভিডিও আমি আপলোড দিয়েছি, তোমরা প্লিজ দেখো। প্রেম করতে গিয়ে একি হলো, এই ভিডিওটি খুব সুন্দর ভিডিও, তোমরা অনেক ইন্টারেস্ট আছে এর ভিতরে, তোমরা প্লিজ দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমাদের এই প্রকৃতির সিন কিছু দেখাচ্ছি, তোমরা দেখো। কারেন্টের পোল, কারেন্টের খাম্বা। তো বন্ধুরা প্লিজ তোমরা গিয়ে দেখো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যারা যারা লাইভে জয়েন করে আছো প্লিজ লাইক করে দেবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তো তোমরা দেখতে পাচ্ছ ওই একটি তাল গাছ আছে, এই যে তাল গাছ, এটা কিন্তু অফ সিজন, এখন কোনো গাছে কিন্তু তাল নেই, কিন্তু এই গাছটায় বারো মাস তাল হয়। তোমাদেরকে দেখাচ্ছি জুম করে, এই দেখো এখনো তাল পাকেনি, কিন্তু কচি তাল, এটা অফ সিজনে তাল গাছ। তো বন্ধুরা কে কোথায় থেকে দেখছো অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর আমার পাশে থেকো, ভালোবাসা দিও, আমিও তোমাদেরকে ভালোবাসা দেবো। এই আমাদের কালু চলে যাচ্ছে। কালু, কালু কোথায় যাচ্ছ? এখানে আসো, আয় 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 আয়। कहाँ जा रहे हो बेटा? इधर सो जाओ। कहाँ जा रहे हो? क्या इसको हाय बोल दो थोड़ा सा, সবাইকে একটু হাই বলে দাও। কালুয়া, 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 কালুয়া। আমি শুনেছি অনেকে বলে যে কালো বিড়াল ভালো নয়, কিন্তু দেখুন সেই ছোট্টবেলা থেকে আমাদের এখানে পড়ে আছে। এর মা একে এখানে ছেড়ে দিয়ে চলে গেছে, আমরা একে তুলে এনে মানুষ করছি। এ আমাদের সাথে থাকে, খায় দায়, সমস্ত কিছু আমাদের সাথেও ঘুমায়। না আছে একে গায়ে কোনো ভ্যাকসিন কিছুই দেওয়া হয়নি, কিন্তু দেখুন আমাদের সাথেই থাকে। তবে একটি জন্তু, একে কেউ ফেলে দেবেন না, অনেকজন একে দেখে ঘৃণা করে। তো বন্ধুরা তোমাদের কাছে রিকোয়েস্ট, কে কোথা থেকে দেখছো প্লিজ অবশ্যই জানাবে তোমরা কমেন্ট করে। যেহেতু আমার অনেক বন্ধু আছে আরে বাবা, বাংলাদেশ থেকে দেখে, তো তোমরা যারা যারা বাংলাদেশ থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং যারা ইন্ডিয়া, দুবাই যেখান থেকে দেখছো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর তোমাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ তোমরা দেখে এসো, একটি ভিডিও আপলোড দেওয়া হয়েছে কিছুক্ষণ আগে, প্রেম করতে এসে একি হলো, প্রেম করতে গিয়ে একি হলো। ভিডিওটি খুব সুন্দর একটি ভিডিও। যারা যারা নতুন নতুন প্রেম করছো তারা অবশ্যই বুঝবে যে প্রেম করতে গেলে একটু সাবধানে করতে হয়, কিভাবে করবেন, কতটা সাবধানতা আছে, আর প্রেম করতে গিয়ে ধরা পড়লে যে কি হয় সেটাই ভিডিওর মধ্যে আছে। তোমরা গিয়ে অবশ্যই দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। যে বন্ধুরা লাইভ দেখছো প্লিজ রিকোয়েস্ট তোমাদের কাছে, তোমরা তো কথা শুনছো না একদম, প্লিজ কমেন্টে জানাও কে কোথা থেকে দেখছো। যারা যারা ইউটিউবার আছো, যদি ইউটিউবে চ্যানেল খুলে থাকো তোমাদেরকে অবশ্যই আমি লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আসবো। প্রকৃতির সিনারি কত সুন্দর, গাছপালা, পুকুর। এই লাইটটা হলো সোলার লাইট। যেহেতু এখন সূর্য মামা আলো দিয়ে আছে তাই লাইটটা জ্বলছে না। যখন সূর্য মামা আমাদের থেকে একটু লুকিয়ে পড়বে তখনই লাইটটা জ্বলে উঠবে। দেখতেই পাচ্ছ তোমরা, না আছে এতে কোনো কারেন্ট, না আছে কিছু, সোলার দিয়ে চার্জ হচ্ছে, রাতে জ্বলে উঠবে। তো বন্ধুরা যারা যারা এতক্ষণ লাইভে ছিলে তারা হয়তো শুনেছো, আর যারা যারা নতুন লাইভে আসছো তোমাদেরকে বলবো কিছুক্ষণ আগে একটি ভিডিও আপলোড দেওয়া হয়েছে, প্রেম করতে গিয়ে একি হলো। তো বন্ধুরা ভিডিওটি তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। যারা যারা নতুন নতুন ভিডিও, যারা যারা নতুন নতুন প্রেম করছো তারা এই ভিডিওটি দেখবে অবশ্যই। প্রেম করতে গেলে সাবধানতা অবশ্যই থাকে, তা প্রেম করতে গেলে কি কি ঘটনা ঘটে অবশ্যই তোমরা বুঝতে পারবে, আর কীভাবে প্রেম করবেন সেটাও এই মাধ্যমেই বুঝতে পারবেন। এই কুকুরটা মনে হচ্ছে কাউকে দেখে ভয় করছে, কিন্তু কাকে দেখে ভয় করছে? এখানে তো কেউ নেই, ভয়ে পালাচ্ছে, মনে হচ্ছে ওকে কেউ তাড়া করেছিল।
আমার সকল বন্ধুরা কে কোথা থেকে দেখছো প্লিজ তোমরা কমেন্টে জানাও। তোমাদের একটি কমেন্ট আমাদেরকে অনেকটা উৎসাহী করে ভিডিও করার জন্য। প্রচণ্ড সূর্যমামা লাইট দিয়েছে শীতের মৌসুমে, আমি একটু ছাওয়ায় চলে যাই। তো বন্ধুরা অবশ্যই তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখো আমার ভিডিও কেমন লাগছে। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং সমস্ত বন্ধুদেরকে শেয়ার করে দেবে। আর আমাদের আমার এই চ্যানেলে তিন ধরনের ভিডিও দেওয়া হয়। একটা হচ্ছে ফানি কমেন্ট ভিডিও, একটা হলো রোস্টিং ভিডিও এবং একটা হচ্ছে ছোট ছোট ক্লিপস, নাটকের ক্লিপস, যেটা আমরা তৈরি করছি আস্তে আস্তে। যেহেতু আমাদের প্রফেশনাল কেউ নেই, আমরা নতুন নতুন ছেলে মেয়ে নিয়ে কাজ করছি। তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো তাদের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং বন্ধুদেরকে শেয়ার করে দেখার সুযোগও করে দেবেন। আর তোমরা আমাদের সাথে জুড়ে থাকো। আমার আরেকটি চ্যানেল আছে এস সুমান, আপনারা ওখানে গেলে দেখতে পারবেন আমাদের সুন্দর সুন্দর নাটকের ভিডিও আছে। তবে সবাই প্রাপ্ত নয় বা নাটকের দিক থেকে প্রাপ্ত নয়, তারা নতুন নতুন, হয়তো কিছু ভুলও আছে, তোমরা দেখতে পারো। আজকে আমি একটা জিনিস দেখলাম, সত্যি অবাক হয়ে যাচ্ছি। আমি আজ অনেকদিন বাদে লাইভে এসেছি, যেহেতু আমার শরীরটা প্রচণ্ড খারাপ, আমার কথা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই শীতের মরশুমে খুব কাশি হচ্ছে সবার, আমারও হচ্ছে। তো যে কথা বলছিলাম যে আমি লাইভে অনেকদিন বাদে এসেছি। আজ থেকে দু মাস আগে কি দেড় মাস আগে আমি লাইভে এসেছিলাম। আমার লাইভে প্রচুর মানুষ এসে জয়েন করতো, অন্তত চারশো সাড়ে চারশো লাইভে জয়েন করতো, যেহেতু আমার ফলোয়ার্স আছে পাঁচ হাজারের উপরে। তো আজকে আমি দেখলাম আমার হায়েস্ট আসছে দশ থেকে বারো জন, এর বেশি আসছে না। এখন বর্তমানে পাঁচজন আছো। তা যারা যারা আছো তোমরা অবশ্যই কমেন্ট করো। জানি না কেন তোমরা কমেন্ট করছো না, হয়তো আমার কমেন্টের অপশান বন্ধ আছে কি, আমাকে দেখ একটু চেক করতে হবে।
হ্যাঁ, আমার মেসেজ অপশান চালু আছে, জানি না কেন তোমরা <coughs> যারা যারা প্লিজ রিকোয়েস্ট রিকোয়েস্ট রিকোয়েস্ট, আজকের দিনে তোমাদেরকে রিকোয়েস্ট করছি ছোট ভাই ছোট দাদা হিসেবে, তোমরা যারা যারা লাইভ দেখছো প্লিজ কমেন্ট করে জানাবে তোমরা কোথা থেকে দেখছো। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর যে নতুন ভিডিও আমি আপলোড দিয়েছি তোমরা ভিডিওটি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে, আশা করি শুধু নয়, আমি নিশ্চিত তোমাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে একটু করে লাইক করে দেবেন এবং সমস্ত বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। আর কে কোথা থেকে দেখছো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। আমি এখনও পর্যন্ত তেরো মিনিট হয়ে গেছে, একটু লাইক পাইনি কারোর কাছে, জানি না কেন। একটি লাইক দিন প্লিজ। লাইক দিতে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না, কোনো পয়সা খরচা হবে না লাইক দিতে। প্লিজ লাইক করে দাও। আর চ্যানেলটি অবশ্যই যারা যারা সাবস্ক্রাইব করে নাও নি এখনও সাবস্ক্রাইব করে নিও। হয়তো তোমাদের মনের মতন হয়তো ভিডিও এই মুহূর্তে দিতে পারছি না, তোমরা তোমরা সাবস্ক্রাইব করে রাখো এবং আমাকে কমেন্ট করে জানাও তোমরা কেমন ভিডিও পছন্দ করো। অবশ্যই তোমাদের মনের মতন ভিডিও আনার চেষ্টা করব। কেননা যেহেতু আমি সব রকমের ভিডিও ছাড়ি, যারা হাসতে চাও তাদের হাসির ভিডিও বানাচ্ছি, যারা একটু নাটক বা অভিনয় দেখতে চাও তাদের জন্যও ভিডিও দিচ্ছি। সাদি হাই হাই বন্ধু, সাউদি হাই হাই ফ্রেন্ড। এই একটা বন্ধু সত্যি আমার খুব ভালো লাগলো, thanks bro, thank বন্ধু, তুমি এই প্রথম কমেন্ট করলে, এর জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জানি না তুমি ইউটিউবার কি, যদি তুমি ইউটিউবার হয়ে থাকো অবশ্যই তোমার চ্যানেলে যদি ভিডিও আপলোড দেওয়া থাকে আমি গিয়ে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে আসবো। Love you two. মনে হচ্ছে তুমি গেমস খেলো, যাই হোক ভালো লাগলো। গেম আমিও খেলতাম, বিজিআইএম গেম খেলতাম, যেটা পাবজি বিজিআইএম বলা হয়। শুধুমাত্র আমি ইউটিউবটাকে এতটাই ভালোবেসে ফেলেছি, আমি এখন ইউটিউবে চলে এসেছি। ওকে, সাবস্ক্রাইব করবো আমি তোমাকে। আমিও বিজিআইএম গেম খেলতাম, যেহেতু আমি এই ইউটিউবটাকে এতটাই ভালোবেসে ফেলেছি আমি এখন ইউটিউবটাকে নিয়েই পড়ে আছি। আমার ফেসবুকও আছে এবং ইনস্টাগ্রামও আছে, সেখানেও একটু কাজ করতে হয়, তা আমার সময় হয় না যে আমি বিজিআইএমের প্রতি খেলতে পারি।
No, I subscribe you. My channel is subscribe you. Okay bro, okay, you my uh, channel subscribe, thank you, thank you. जो लोग मेरा लाइव में आ सकते हो, हिंदी जो लोग है आ सकते हो, मेरा चैनल में भी हिंदी भी वीडियो रहते हैं, आप लोग भी थोड़ा थोड़ा लाइक करो, शेयर करो। हिंदी समझ में नहीं आएगा तो क्या हुआ, तुम लोगों के लिए हम हिंदी भी पिक्चर दे देंगे, लेकिन हिंदी में थोड़ा तकलीफ होगा, लेकिन वो जो बोलेंगे तुम लोग समझ जाओगे ज़रूर। I subscribe your channel, thank you. তো তোমাদের কাছে রিকোয়েস্ট, আমার এই ভিডিওটি, যে ভিডিওটি কিছুক্ষণ আগে আমি আপলোড দিয়েছি, প্রেম করতে গিয়ে একি হলো, খুব সুন্দর একটি ভিডিও। তিন বছর ধরে ফোনে প্রেম করছিল, হঠাৎ দেখা করতে এসেছিল, তারপর একটি অঘটন ঘটে যায়। আর সেই ঘটনাটা তো কী হতে চলেছে নিশ্চয়ই তোমরা ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না, আমি হয়তো তোমাদেরকে বলেও বোঝাতে পারবো না। তাই বলবো তোমরা ভিডিওটি দেখো, যদি তোমাদের ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, যদি ভালো না লাগে থাকে অবশ্যই সেটাও কমেন্টে জানাবে যে এই ভিডিওটি কেমন, ভালো হয়নি বা আরও একটু সুন্দর হলে ভালো হতো, অবশ্যই তোমরা জানাবে। আর যারা যারা ফানি কমেন্ট ভিডিও দেখতে চাও, ফানি কমেন্ট এবং ফানি মিমও থাকছে, হাসির ভিডিও থাকছে, কিছু মজাদার, তোমরা এই চ্যানেলে থাকো, সাবস্ক্রাইব করো। আমার সাথে থাকলে অবশ্যই তোমাদেরকে আমি হাসানোর চেষ্টা করব। আর তোমরা কেমন ভিডিও দেখতে চাও অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তো বন্ধুরা আমাকে কেমন লাগছে তোমরা আজকের একটু কমেন্ট করে জানাও তো, আমি এটা কোনোদিন বলিনি, আজকের বললাম। যেহেতু লাইভে তো পিকচার কোয়ালিটি ভালো হয় না, তবুও কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাও। আর এই চুলের কাটিং কেমন কাটা হয়েছে বলো। এই শীতের সময় সবাই বড় বড় চুল রাখে, মাথায় টুপি দেয়, আর আমি কি করেছি দেখো, শুধুমাত্র তোমাদের জন্য, যাতে একটু স্টাইল না দিলে তোমরা তো আবার পছন্দ করো না, আর আমাদের ছেলেদের তো কেউ পছন্দ করে না। এখন ইউটিউবে খুললে, ইনস্টাগ্রাম, ফেসবুক খুললেই শুধুমাত্র মেয়েদের ভিডিওতে দেখেছি লাইক কমেন্ট শেয়ার প্রচুর হয়ে আছে, কিন্তু আমাদের মতন ছেলেরা যারা হয়তো নাচতে পারি না, গাইতে পারি না, আর আমাদের দেখানোর মতনও কিছু নেই, জাস্ট কিছু বলার আর কিছু ভিডিও দেখানোর মতন আছে, তাই আমাদেরকে কেউ পছন্দ করে না। কিন্তু একটা মেয়ে যদি একটু গায়ের কাপড়টা সরিয়ে কিছু বলুক আর না বলুক, হালকা গা দোলালে তাদের কিন্তু দেখুন মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়ে যাচ্ছে। কিন্তু তারা বেশি খাটছে না, আমরা খেটে যাচ্ছি ছেলেরা, কীভাবে এই ভিডিওটাকে ভালো করা যায়, কীভাবে এডিট করা যায়, কীভাবে শ্যুট করা যায়, আমরা এতটা চেষ্টা করি, কিন্তু আমাদের ভিডিও এক হাজার, দু হাজার, তিন হাজার এর বেশি কিন্তু আমাদের ভিউজ হয় না। আর হয়তো লাইক আসছে পনেরোটা, কুড়িটা, পঁচিশটা, কিন্তু মেয়েরা হালকা এরম কাপড়টা সরিয়ে দেবে, নাচবে না গাইবে না, শুধু দেখালেই হবে। ছেলেরা লাইক কমেন্ট শেয়ার তো শুরুই করে দেবে। আর কমেন্টের কথা আর কি বলবো, নাইস বৌদি, হাই বৌদি, সুন্দর লাগছে বৌদি, মানে কমেন্টে ভরে যায় তাদের চ্যানেল। আর আমাদের মতন ছেলেদের চ্যানেলে no reply, no share, no comment, no like, শুধু একটু ভিডিও দেখছে, ছেলেদের ভিডিও দেখেই চলে যাচ্ছে। কি বন্ধুরা, আমি কি ঠিক বলছি না ভুল বলছি? অবশ্যই তোমরা জানাও। আর এই মুহূর্তে আমার লাইভের ক্যামেরা আমার তো মনে হচ্ছে খুব একটা ভালো হচ্ছে না, আপনাদের কাছে কেমন যাচ্ছে জানি না। এই শীতের মরশুমে প্রচুর শরীর খারাপ, একটু রোদের দিকে যাই, ফলে খুব কাশি হচ্ছে। তো বন্ধুরা, তোমাদের যে রিকোয়েস্টটা করছিলাম আবারও রিকোয়েস্ট করছি, আমার চ্যানেলে কিছুক্ষণ আগে একটি ভিডিও আপলোড দিয়েছি, প্রেম করতে গিয়ে একি হলো। এই ভিডিওটি খুবই সুন্দর একটি ভিডিও, তোমরা যাও দেখো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আজকের মতন লাইভটি এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে আগামীকাল ঠিক দুপুর সাড়ে বারোটায়, বারোটা তিরিশ মিনিটে। টাটা, বাই বাই, খোদা হাফিজ।